হরিবল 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 হরিবল। প্রণাম জানাই আমার পিতামাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমি হরিনাম করতে পারছি, সাধুসঙ্গ করতে পারছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ, শান্তিমাতা, বাবা গুরুচাঁদ, মাতা সত্যভামার শ্রীযুগল চরণে। প্রণাম জানাই গুরু গোসাইদের শ্রীযুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন, যানরা আমাদের এই ঠাকুরের অনুষ্ঠান দেখছেন, তাদের শ্রীযুগল চরণে। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, আমাদের আশীর্বাদ করবেন, আমরা যেন এইভাবে ঠাকুরের নাম করে যেতে পারি। হরিবল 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 হরিবল। শ্রী শ্রী গুরুচাঁদ চরিত পাঁচশো আটানব্বই পৃষ্ঠা, প্রেম প্লাবনে ভক্ত তরঙ্গ। মীরাকাঠি গ্রামে ঘর শ্রীচণ্ডী চরণ, ওড়াকান্দি মতে ভক্ত তিনি একজন। গোপাল চাঁদের পদে নিষ্ঠা ভক্তি রয়, শ্রীহরি ধর্ম মেনে জীবন কাটায়। ওড়াকান্দি ধর্মমত প্রচার কারণে করিল বিদেশ যাত্রা কত ভক্তগণে। যদুনাথ জানি বটে তার একজন, বঙ্গের বিভিন্ন স্থানে করেছে গমন। বরিশাল জেলাধীনে খেপুপাড়া গায় তেরোশো বাইশ সালে তার জন্ম হয়। সিরাজ কুমার নামে মাতুল তাহার, ওড়াকান্দি ভক্ত বলি পরিচয় তার। তার সঙ্গে ওড়াকান্দি আসে যদুনাথ, তার পূর্বে হলো তার ঠাকুর সাক্ষাৎ। ঠাকুর করিলে আজ্ঞা প্রচারেতে যায় ময়মনসিংহ আদি ত্রিপুরা জিলায়। ঠাকুরের নামে দেখো কত শক্তি রয়, রাজা তারে দিল ভেট আগরতলায়।
এখন এটা তো আমাদের গোপাল চাঁদের অধ্যায় পড়ছি, এখানে সব যাদের কথা বলবো তারা সবই গোপালের শিষ্য, সবাই গোপাল সাধুকে ধরেছে। এখন যারা যারা এরা গোপাল সাধুকে ধরেছে তারা প্রতি প্রত্যেকেই ঠাকুরের কৃপা লাভ করেছে। এখানে দেখো, এই যে অধ্যায়টা পড়ে আসছি আমরা, যত ভক্তের নাম আমরা এই বইতে পেয়েছি, প্রত্যেক জায়গায় লেখা আছে কিন্তু প্রতি প্রত্যেকে গোপাল সাধুর কৃপা পেয়েছে এবং তারা এই মতুয়া কাজে রত হয়ে কিভাবে এই মতুয়া নামের প্রচার চারিদিকে ছড়িয়ে দেওয়া যায়, এরা কিন্তু এই কর্ম করেছে। তাই বলেই আমাদের মতো না, আমরা যেমন ঘরে বসে থাকি তবুও হরি নামে যাই না, নাম প্রচার করা তো দূরের কথা, ঘরে বসে থাকবো কিন্তু যেখানে হরি নাম হয় সেখানে যাব না।
হরি বল,
এই সময় যারা ভক্ত এরা কিন্তু এরকম ছিল না। এদের ভক্তি, এদের চলাফেরা, এদের স্বভাব সবই আলাদা ছিল, আমার মতো ছিল না। কারণ আমার মতো যদি থাকতো তাহলে এরা গুরু কৃপা পেতও না, আর হরি কৃপা তো পেতই না। দেখো, ঠাকুরের আজ্ঞায় পেয়ে নাম প্রচার করতে গেছে, দেশের রাজা তারে নিয়ে যত্ন আহ্বান করে রাজভেট দিচ্ছে। রাজভেট বোঝো?
হরি বল,
রাজ খাবার।
রাজভেট বলতে প্রচুর সোনা গহনা, মুক্ত হিরে, অর্থ, এগুলো হচ্ছে রাজভেট।
যেমন ওই নীলামৃতে দস্যু ব্রাহ্মণের উপাখ্যানে আমরা পেয়েছি, ওই দস্যু প্রথমে খাবার লোভে বৈষ্ণব সাজে, পরে যখন দেখে খাইয়ে আর শেষ করতে পারে না, সবাই ওকে ডেকে নিয়ে যত্ন আহ্বান করে, তখন ওর নিজের মনে ভাবে যে আমি তো দুটো খাওয়ার জন্যই বৈরাগী বৈষ্ণব সেজেছি, তাতে আমার এত যত্ন, আর আমি যদি মূলত সত্যিকারের বৈষ্ণব হইতাম তাহলে আমার কি যত্ন হইত। তাহলে আজকে আমরা হরিসভায় যাই, মহোৎসবে যাই, রাস্তা দিয়ে যাই, তাহলে আমাদের দেখে যদি কেউ চিনতে পারে যে আমি একজন মতুয়া, তাই না?
হরি বল।
তাহলে মতুয়া আমাকে চিনতে গেলে মতুয়ার ভাব ধরতে হবে, তবে আমাকে মতুয়া বলে চিনবে। আর যখন মতুয়া ভাবে চিনবে তখন সে কিন্তু আমাকে দেখে হরি বল বলবে, বুকে জড়ায় ধরবে, নয় আমার পায়ে এসে প্রণাম করবে, তাই না? এখন আমি যদি ভাব ধরা গোসাই হই আর আমাকে যদি ওইরকম ভক্তি শ্রদ্ধা করে, তখন আমার মনে জাগা উচিত না যে হায় রে, আমি তো ওই বাপ ধরা সাধু সাজিছি, আমার তাই কত লোকে ভক্তি করতেছে, প্রণাম করতেছে, ঘরে ডেকে যত্ন করে খাবার দিচ্ছে। তাহলে আমি যদি সত্যিকারের মতুয়া হতাম, গোসাই হতাম, তাহলে মনে হয় আরো কত যত্ন আমারে কত। তাহলে আমার কি করতে হবে? তাহলে আমি আরো ভালো সত্যিকারের গোসাই হব, তাই না? এই ভাবধারা আমাদের ভিতর আনতে হবে। তাই দেখো এখানে ঠাকুরের কথা মতো নাম প্রচারে গেছে, তাকে রাজা ধরে নিয়ে যত্ন আহ্বান করে খাওয়ায় দাওয়ায় রাজভেট দিচ্ছে। ত্রিপুরা জেলায় নাম হইল প্রচার, ওড়াকান্দি এসে তারা জানে সমাচার। গোপাল চাঁদের কীর্তি দেখিয়া নয়নে, ত্রিপুর জেলার সবে পড়িল চরণে। গগন তালুকদার টুবগীতে ঘর, দীনবন্ধু সরকার সঙ্গে এলো তার। হেমন্ত সরকার নামে ভক্ত অন্যজন, লক্ষ্মীখালী করিলেন সবে আগমন। ত্রিপুরা জেলাতে তবে শ্রীগোপাল চলে, বহুত মতুয়া সেতা হলো তার ফলে। ফরিদপুরেতে বাস যত ভক্তগণ, এবে আমি দিব কিছু সেই বিবরণ।
দেখো কত তফাৎ, কত তফাৎ। আমাদের এখন গুরু গোসাইদের আগমন আর তখন গুরু গোসাইদের আগমন, এর মধ্যে কত তফাৎ। এই ত্রিপুরায় গোপাল সাধু গেছে বলে ত্রিপুরার কত লোক মতুয়া হয়েছে। আর কোন গোসাই আমাকে গ্রামে আসুক, আমি নিয়ে আসি মতুয়া হওয়ার জন্য তারে, আমি ব্যতিরিক্ত আর কে মতুয়া হয় দেখি, কেউ হবে না। তাহলে ওই সময়কার ভক্তরা আর এখন আমরা যে ভক্ত, সেই ভক্তদের ভিতর কত তফাৎ। তাহলে আমাদের হবে কি করে? আমি সেদিন বলছিলাম, আমার ভিতর যদি লজ্জা, ঘৃণা, ভয় এই তিন জিনিস থাকে, তাহলে তো আমার হবে না কোথাও। তাহলে তুমি আমার গুরু, আমি তুমি যখন আমার বাড়ি আসো, তোমার পায়ের ধুলো নিয়ে পা ধোয়াইয়ে কত কিছু করে তোমাকে ভক্তি শ্রদ্ধা করি, তাই না? এবার দেখা গেল আমি একটা বাজারের ভিতর বা দশজনের ভিতর দেখতে পাচ্ছি তুমি আইছো, হেঁটে যাচ্ছ, আমি যে ডাক দিলাম বা তুমি আমার ডাক দিলে, এই কি করছিস, ভালো আছিস তো? আমি বললাম হ্যাঁ ভালো আছি। তোর পার ধুলো নিয়ে এত দূরের কথা, আমি তোমাকে জিজ্ঞেসও করিনি যে আপনি কি ভালো আছেন, কারণ আমি তখন তোমার পায়াত দিয়ে প্রণাম করিনি। কেন? অত লোকের মধ্যে তোমার পায়াত দিতে আমার লজ্জা লাগছে, আমার মান সম্মানে বাদ দিছে, তাই আমি তোমার পায়ে।
হরি বল হরি বল হরি বল
এখন এই ভক্তি তো আমার, তা আমার এই ভক্তি নিয়ে গুরু করে কি গুরু কৃপা পাবো, আর কি ঠাকুরের কৃপা পাবো, আর কি আমার মুখের কথায় কাজ হবে বলো? ওই জন্যই হয় না। গীতকান্দি বাসী সাধু শ্রীমধু বিশ্বাস, শ্রীকুঞ্জ বিহারী দোহে এক দেশে বাস। মধুর যে জ্যেষ্ঠ ভ্রাতা নাম কৃষ্ণধন, ঈশ্বর নামেতে পিতা ছিল বিচক্ষণ।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরিবল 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 হরিবল। আজকে এই পর্যন্ত সমাপ্ত। জয়।